ভিক্ষে করি খাবেন না বেটার ভাইজান।
জুম করো মুখে। সরকারি ওষুধ নিয়ে আসেন।
শোনো, ওই যে হাসপাতাল থাকি কি দেখান, কি ট্যাবলেট নেন।
আসসালামু আলাইকুম। আমরা ইউনিভার্সাল অ্যামিটি ফাউন্ডেশন এই মুহূর্তে অবস্থান করতেছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার ধামশ্রেণী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের ঠাকুরপাড়াতে। আমার পাশ ঠাকুরবাড়ি।
ঠাকুর বাড়ি
আমার পাশে যিনি বসে আছেন ওনার নাম হচ্ছে মিনারা। ওনার স্বামী গত ২ বছর আগে মারা গিয়েছেন এবং ওনার একমাত্র সন্তান ছেলে সন্তান এবং একজন মেয়ে রয়েছে।
তাই কাছে মাও নেই,
এবং আমরা যে ঘরটিতে বসে আছি এটা মূলত তার একটি দোকান। হ্যাঁ, তার এই যে রুমটা আছে এটা তার একটা থাকার ঘর ছিল, পাশে একটি খাট করে রেখেছেন থাকার জন্য এবং এইখানেই উনি দিনের বেশিরভাগ সময় এখানেই থাকেন।
এতে থাকি।
টুকটাক যে পণ্যগুলো আছে সেগুলোই কেনাবেচা করেন এবং এখানেই নামাজ পড়েন, এখানেই খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ,
এবং ওনার যে দোকান, এই দোকানটিও এলাকার যে মসজিদ আছে মুসল্লিরা সকলে মিলে কিছু পণ্য তুলে দিয়েছিল দোকানে কেনাবেচা করে ওনার জীবনটাকে বাঁচানোর জন্য। তো এলাকার একজন ছেলে সে এই দোকানটিতে ৩-৪ জন মিলে লুটপাট করেছে।
তিন চারজন ছোট ছোট।
৩-৪ জন মিলে না?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল বলেন তো একটু।
কিচ্ছু হয় নাই বাবা। আজকে যাই কালকে যাই, ওদিন করতে করতে ইটি উটি যায়। ওমরা কোন পাহেলা ঘর সন্ধ্যায়, তারপর তালা হাতে পাল্টাছি বা তালা তালা যদি কারণ আগে তা না, অবিশ্বাস করিয়ে তালা পাল্টে 2 দিন লুত্তু ওদন করি বেরিয়ে তালা পাল্টাছি। তালা পাল্টার পর সেদিনকে চাল দেয় না, চাল দেওয়াতে এই যে লেখের জিনিস তেল টেল সব গেলে বাবা এখন নিয়ে গেছি। এই যে এগুলো তেল আছিল, এগুলো সাবান আছিল, একটা সাবান আমি গাদ দেইনি,
সবাই দোকানে মানে মুসল্লিরা, এলাকার মুসল্লিরা যেগুলো দিছিল মোটামুটি সবগুলো লুটপাট করে নিছে।
সব কিছু
তো বর্তমানে এনার দোকানে আসলে সেই পরিমাণ পণ্য নাই যে কেনাবেচা করবে।
নাই।
তারপরে যতটুকু আছে দিন গেলে ২০০-৩০০ টাকায় বিক্রি হয়।
বসে থাকি,
তো ওনার যে অবস্থা, ওনার ছেলে ওনাকে বলেই দিচ্ছে যে ওনাকে মা হিসাবে উনি মা হিসাবে মনে করেন না।
মা আমার নাই,
এবং ওনার যে স্বামী যিনি মারা গিয়েছেন উনিও মনের কষ্টে বলে গিয়েছেন যাতে উনি
শ্বশুরি আমার তাইও কইছে যে বেটা পরিচয় দেন না, বেটা মানবেন না।
ওনার জীবন দশা যেন উনি ওনার ছেলের কাছে না যান, ওনার স্বামী বলে গিয়েছেন। এবং যাওয়ার মতো আসলে কোনো অবস্থা নাই, যেহেতু ওনার ছেলে ওনাকে না করে দিয়েছে, মা হিসেবে দাবি এখন আর করেন না। তো আমরা ওনার দোকানে এসে যেটা দেখলাম যে ওনাকে যদি আমরা একটু দোকান করে দেওয়া হয়, দোকানে কিছু পণ্য ক্রয় করে দেওয়া হয়, সেটা যদি উনি কেনা বেচা করেন, দিন শেষে আসলে ২০০-৩০০ টাকা ওনার এই দোকান থেকে থাকবে, যেটি দিয়ে তারপরে দিনে হয়তো ২০০-৩০০ টাকা বিক্রি যতটুকু হয় সেটা দিয়েই বেশি হয়।
বেশি হয় বা,
আপাতত পণ্য কম, এর কম হয় নাকি মাল নাই।
হ্যাঁ মাল নাই, বিক্রি হয় কটা
হ্যাঁ, তো আমরা যদি তাকে আসলে পণ্য ক্রয় করে দেই, আমরা আশাবাদী এখানে দিনে ১৫০০ থেকে ২০০০ টাকা কেনা বেচা হবে।
এগুলো মাল ভরা আছে।
এবং যেহেতু এটা হচ্ছে একটি গ্রামের মধ্যে, আশেপাশে দোকান নেই, একটু দূরে দোকান, তো আশা করা যায় যে ভালো তার বিক্রি হবে।